India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, এখন কিন্তু RENEWABLE এনার্জির সময় চলছে, অর্থাৎ গভর্নমেন্ট RENEWABLE এনার্জিকে জোর দিচ্ছে এবং RENEWABLE এনার্জি নিয়ে কাজ করছে গভর্নমেন্ট খুদ এবং পিএসইউ কোম্পানিগুলো। তার সাথে সাথে কিন্তু প্রাইভেট কোম্পানিগুলো RENEWABLE এনার্জি নিয়েই ভাবছে, সোলার এনার্জি বলুন, উইন্ড এনার্জি বলুন, হাইড্রো এনার্জি বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই এনার্জি সেগমেন্টে যেসব কোম্পানিগুলো RENEWABLE এনার্জি নিয়ে কাজ করছে, প্রতিদিন কিছু না কিছু নিউজ পাওয়া যাচ্ছে এবং প্রতি কটা কোম্পানি RENEWABLE সেক্টরে প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এখন এরকমই আরেকটা RENEWABLE সেক্টরের কোম্পানি, যেই কোম্পানি নিয়ে কিন্তু ভালো একটা নিউজ পাওয়া যাচ্ছে, সেই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্সও দেখিয়েছে, ভবিষ্যতে কোম্পানিটা কিন্তু আরও আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। কেন বলছি? কারণ গভর্নমেন্ট 2050-এর মধ্যে 50% এনার্জি RENEWABLE সেক্টর থেকে নেওয়ার কথা বলছে। তো এই যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা কিন্তু সোলার বলুন, উইন্ড বলুন, টোটাল একটা প্যাকেজ নিয়ে কাজ করে। তো চলুন আগে কোম্পানিটা দেখে নিই যে কোন কোম্পানি এবং নিউজটা কী, তার পাশাপাশি আমরা কোম্পানিটার কী কী এনার্জি সেগমেন্টে কাজ করে সেগুলো দেখব। তো ডিটেলসে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানির নাম হচ্ছে JSW energy limited. এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু RENEWABLE সেক্টর নিয়ে কাজ করে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 4.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার 5 দিনের চার্ট দেখি, দেখুন 5 দিনে 3%, ওকে। আমি যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, এক মাসে 4.5%, ঠিক আছে। আমরা যদি 6 মাসের চার্ট দেখি, দেখুন 22%। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছর 116%। ভাবতে পারছেন এই কোম্পানিটা কিন্তু এক বছর ডবল বাড়িয়ে দিয়েছে টাকাটা। তো RENEWABLE সেক্টরে প্রতি কটা কোম্পানি কিন্তু এরকম পারফরমেন্স করছে। দেখুন 5 বছরে দেখলে দেখা যাবে 640%। তো অরিজিনালি যদি আমরা যখন থেকে RENEWABLE এনার্জি নিয়ে গভর্নমেন্ট তৎপর হয়েছে এবং কোম্পানিগুলো কাজ শুরু করেছে তখন থেকে যদি দেখি, তাহলে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু 1000%-এর ওপরে রিটার্ন বানিয়ে দিয়েছে, অর্থাৎ 2020 থেকে। 2020-র পর থেকে কিন্তু গভর্নমেন্ট RENEWABLE সেক্টর নিয়ে কাজ শুরু করেছে এবং কোম্পানিগুলো কিন্তু তৎপর হয়েছে। সোলার এনার্জি বলুন, উইন্ড এনার্জি বলুন, হাইড্রো এনার্জি বলুন, এইসব সেগমেন্ট থেকে কিন্তু পাওয়ার জেনারেশন করার। তো চলুন যে নিউজটার জন্য এই কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই নিউজটা দেখে নিই। দেখুন JSW এনার্জির বোর্ড কিন্তু অ্যাপ্রুভ করেছে ফান্ড রাইজের কথা, কত? 5000 করোড় থ্রু QIP process. তো দেখুন স্যার, এখন হচ্ছে এই যে RENEWABLE এনার্জির যুগের জাস্ট শুরু, তো এখনই কিন্তু প্রতি কটা কোম্পানিকে হচ্ছে তার সেট আপটা করতে হবে। তো সেট আপ করতে গেলে কিন্তু তাকে ফান্ড রাইজ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রতি কটা এনার্জি সেগমেন্টের কি পিএসইউ বলুন কি গভর্নমেন্ট বলুন, ফান্ড রাইজ করছে কেন? তাদের বিজনেসটাকে বাড়ানোর জন্য। তো আমরা হেভি রিসেন্ট যতগুলো কোম্পানি নিয়ে আলোচনা করেছি এনার্জি সেগমেন্টের প্রতি কটা কোম্পানির কিন্তু দেখেছি প্রচুর পরিমাণে বোরোয়িং রয়েছে। বোরোয়িংটা নিয়ে কিন্তু কোম্পানি তার বিজনেসটাকে বাড়ানোর চেষ্টা করছে, কারণ এখনই কিন্তু সবচেয়ে সঠিক সময় বিজনেসটাকে বাড়ানোর এবং মার্কেটটাকে ক্যাপচার করার।
কি টাটা পাওয়ার বলুন, কি আদানি পাওয়ার বলুন, কি JSW energy বলুন, কি SJVN বলুন, কি NHPC বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু গভর্নমেন্টের PSU company বলুন বা প্রাইভেট কোম্পানি বলুন, ফান্ড রাইজ করছে কিসের জন্য? বিজনেসটাকে বাড়ানোর জন্য। তো এই কোম্পানিটাও কিন্তু তাই করছে। দেখুন, এই যে 5000 করোড় একটু আগে বললাম QIP প্রসেসের মাধ্যমে, তো QIP process মানে কি? কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট হচ্ছে কিন্তু ফুল ফর্ম QIP। তো এর মাধ্যমে কিন্তু তারা ফান্ডটা রাইজ করছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে over the year the company has কী করছে, its power generation capacity from 260 megawatt থেকে কিন্তু 7189 মেগাওয়াট করতে চলেছে। হ্যাভিং পোর্টফোলিও থার্মাল হচ্ছে কত আছে? দেখুন, থার্মাল হচ্ছে 3508 মেগাওয়াট, উইন্ড থেকে দেখুন 1615 মেগাওয়াট এবং হাইডাল থেকে হচ্ছে 1391 মেগাওয়াট। আর আপনি যদি সোলার থেকে দেখেন তাহলে সোলার থেকে দেখলে দেখা যাবে কত? 675 মেগাওয়াট। তাহলে কোম্পানি কিন্তু শুধু রিনিউয়াল সেক্টরের, একটু আগে বললাম না, পুরো প্যাকেজ নিয়ে কাজ করছে, তো কোম্পানি কিন্তু এই প্যাকেজ নিয়ে কাজ করছে। কোম্পানি শুধু থার্মাল নয়, কোম্পানি থার্মালের সাথে উইন্ড বলুন, হাইডেল বলুন, সোলার বলুন, সব নিয়ে কিন্তু কাজ করছে। দেখুন, কোম্পানি কিন্তু পাওয়ার জেনারেশনের ক্যাপাসিটির লক্ষ্যমাত্রা কত রেখেছে? 9.8 গিগাওয়াট। তার মধ্যে কিন্তু ইনস্টল করে ফেলেছে কত? 6.8 গিগাওয়াট। এখনও দেখুন কারেন্টলি কিন্তু কনস্ট্রাকশন চলছে ভেরিয়াস পাওয়ার প্রজেক্টের কত? 2.6 গিগাওয়াটের। তো কোম্পানি কিন্তু লক্ষ্যমাত্রা রেখেছে কি, একটা টার্গেট রেখেছে যে 20 গিগাওয়াট অ্যাচিভ করবে 2030-এর মধ্যে। তাহলে বুঝতে পারছেন তো, তাহলে কোম্পানি হচ্ছে এখন কাজ করছে, লক্ষ্যমাত্রা রেখেছে কত? 9.8 গিগাওয়াট, 6.8 গিগাওয়াটের মোটামুটি ইনস্টল হয়ে গেছে, এখনও কাজ চলছে কত? 2.6 গিগাওয়াট এবং কোম্পানির লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 20 গিগাওয়াট হচ্ছে পাওয়ার জেনারেশনের করা। তাহলে বুঝতে পারছেন তাহলে কোম্পানিটাকে কত দূর কাজ করতে হবে এবং কোম্পানিটাকে সেইভাবে কিন্তু এগোতে হবে স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটার মধ্যে হিউজ অপরচুনিটি আছে হচ্ছে টাকা বানানোর বা স্বপ্ন পূরণের বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানি কিন্তু এই জায়গায় থাকবে না, কোম্পানি এখান থেকে অনেক গুণ অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। বেড়ে যায় মানে তার শেয়ার হোল্ডারদের কিন্তু ভালো রিটার্নও দেবে, কারণ কোম্পানির লক্ষ্যমাত্রা বা ভিশন কিন্তু আমি আপনাদের জানালাম যেটা কোম্পানি ঠিক করেছে। দেখুন, আমরা যদি কোম্পানির কাছে রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে কত? 11,968 করোড় কোম্পানির কাছে রিজার্ভ আছে। কোম্পানির লং টার্ম বোরোয়িং আছে কত? 3,136 করোড়।
শর্ট টার্ম বোরিং 3137 করোড় মতন কিন্তু শর্ট টার্ম বোরিং রয়েছে। তাহলে কোম্পানির কাছে বোরিং আছে। শর্ট টার্ম বোরিং নিয়ে ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরিং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, লং টার্ম বোরিং হচ্ছে মেন কিন্তু। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যতটা রিজার্ভ দেখলাম তার কিন্তু অনেক কম হচ্ছে কোম্পানিটার কাছে বোরিং আছে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে 435 করোড় মতন ক্যাশ রয়েছে। তো কোম্পানির যে ব্যালেন্স শিট, সেই ব্যালেন্স শিট কিন্তু একদম ঠিকঠাক বা পারফেক্ট ব্যালেন্স শিট বলতে পারেন। একটু আগেই বললাম এই পাওয়ার সেগমেন্টের সবকটা কোম্পানির কাছে কিন্তু বোরিং আছে। কেন বোরিং আছে? কারণ কোম্পানি বোরো নিয়ে কিন্তু বিজনেসটাকে সেট আপ করছে, বিজনেস মার্কেটটাকে ক্যাপচার করার চেষ্টা করছে। কারণ এখন শুধু জাস্ট শুরু কিন্তু এই RENEWABLE সেগমেন্টের কাজ। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে রেভিনিউ দেখলে দেখা যাবে দেখুন 3 বছর আগে 2900, 3800, 6000, তাহলে কোম্পানি কিন্তু রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, অর্থাৎ কোম্পানি কিন্তু বিজনেসটাকে বাড়াচ্ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 186, 569, 711, তাহলে কোম্পানি কিন্তু বিজনেস বাড়ানোর সাথে সাথে প্রফিটেবিলিটিও কিন্তু বাড়ছে। দেখুন আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার 73.4% স্টেক হোল্ড করছে, FIS foreign institution investor 8.5%, domestic institution investor কিন্তু 9.6% স্টেক হোল্ড করছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে 8.3% স্টেক হোল্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রোমোটার, এফআইএস, ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে? প্রোমোটার, এফআইএস, ডিআইএস কিন্তু অ্যাপ্রক্সিমেট 91% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? দেখুন প্রোমোটার তো কোম্পানির মালিক হোল্ড করছে ঠিক আছে, কিন্তু এফআইএস ডিআইএসও দেখলে দেখা যাচ্ছে কিন্তু প্রায় 18% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানিটার বিজনেসও দম আছে, কোম্পানিটা RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা অনেক দূর পর্যন্ত যেতে পারে, তার জন্য কিন্তু এতটা ইনস্টিটিউশন ইনভেস্টর রয়েছে। দেখুন আমরা যদি দেখি তাহলে এফআইএস কিন্তু তার স্টেকটাকে বাড়িয়ে যাচ্ছে। দেখুন 5.1 ছিল, 5.3, 5.1 ছিল, সেখান থেকে কিন্তু এফআইএস এখন কত? 8.5। কেন এসছে? কারণ কোম্পানির বিজনেসে দম আছে বা বিজনেস ভালো করছে। দেখুন তার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে পাবলিকের স্টেক কিন্তু কমছে, আর যে কোনো কোম্পানির পাবলিকের স্টেক কমা মানে কিন্তু সেটাকে পজিটিভ দিক হিসেবে ধরে নিতে হবে। কারণ যদি বলেন তাহলে কারণটা কি? কারণ হচ্ছে দেখুন যখন এই foreign institution investor, domestic institution investor থাকে না বা প্রোমোটার থাকে না, তখন সেই মালগুলো বা সেই কোম্পানির সেই স্টেকগুলো কিন্তু যায় কাছাকাছি, যায় কিন্তু সেই পাবলিকের কাছে। কারণ ইনস্টিটিউশন ইনভেস্টাররা সুযোগ বুঝে বা কোম্পানির অবস্থা বুঝে আগের থেকে বেরিয়ে যায়, আর পাবলিক ঠিকঠাক খোঁজখবর না নিয়ে সেই কোম্পানির এত ওপরে ছিল সেখান থেকে নিচে এসছে মানে কোম্পানি আবার সেই জায়গায় যাবে, সেই চিন্তাভাবনা করে কিন্তু কোম্পানির স্টেক কিনতে থাকে। তো এইটাই হচ্ছে কিন্তু ডিফারেন্স। আমি এর জন্যই সবসময় বলি যেখানে পাবলিক কম সেই কোম্পানিগুলোকে কিন্তু আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, যেখানে প্রোমোটার এফআইএস ডিআইএস বেশি আছে, কারণ সবচেয়ে বেশি ইনফরমেশন কিন্তু প্রোমোটারের কাছে থাকে, তারপরে এফআইএস এবং ডিআইএস। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, জাস্ট খবর একটা নিউজ পাওয়া যাচ্ছিলো JSW energy এই কোম্পানিটাকে নিয়ে, সেই নিউজ নিয়ে আলোচনা করলাম এবং তার পাশাপাশি আমরা কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম লার্নিং পারপাস। কারণ স্যার এই লার্নটাই কিন্তু আপনাকে সাহায্য করবে কর্পোরেট কোম্পানি সম্বন্ধে বুঝতে।
স্যার আরেকটা ছোট্ট তথ্য দেখুন, আমরা এখানে তো 5 বছরের চার্ট প্যাটার্ন দেখেছিলাম, যেখানে কোম্পানিটা 640% রিটার্ন দিয়েছে। আমরা দেখেছিলাম 2020 থেকে কোম্পানিটা 600 না 1000%-এর উপর রিটার্ন দিচ্ছে। তো দেখুন, আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটার বিজনেসে তেমন কোনো দম ছিল না, কারণ প্রতি কটা পাওয়ার সেগমেন্টের যেসব কোম্পানিগুলো রয়েছে সব কটা কোম্পানি কিন্তু এরকমভাবেই চলছিল। তো এখন কোম্পানিটার দম এসছে কেন? এখন দম এসছে কিন্তু RENEWABLE SECTOR জন্যেই। আপনি টাটা পাওয়ার বলুন একই অবস্থা, এনটিপিসি একই অবস্থার মধ্যে ছিল। পাওয়ার সেগমেন্টে যেসব কোম্পানিগুলো ফাইন্যান্স প্রোভাইড করতো পিএফসি, আরইসি একই অবস্থায় ছিল, এসজেভিএন বলুন একই রকম চার্ট দেখলে দেখা যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটারও কিন্তু একই রকম চার্ট দেখা যাবে। কোম্পানিগুলো এখন দৌড়াচ্ছে কেন? কোম্পানিগুলো এখন দৌড়াচ্ছে এর জন্যই যে কোম্পানিগুলো কিন্তু RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে। তো RENEWABLE SECTOR ভালো ভালো কোম্পানি যদি চুজ করে আপনি ইনভেস্টমেন্ট করতে থাকেন না, আর কিছু আপনাকে ভাবতে হবে না। এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।